আমরা আমাদের সময়ের মুসা আলাইহিস সালামকে পেয়েছি কিনা বলেন? আমরা প্রতিটা সময় প্রতিটা ফেসিস্টের সামনে, প্রতিটা ফেরাউনের সামনে আমরা প্রতিজন এক একটা করে মুসা মুসা আলাইহিস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এমন একটি সময়ে উপনীত হয়েছি যে যাকে ভালোবাসি আমরা তাকে একদম উপরে তুলতে তুলতে আমরা এমন একটি পর্যায়ে গিয়ে নিয়ে যাচ্ছি, একদম কুফুরি মতবাদ আমাদের অঙ্গনে অনায়াসে চলমান আছে, আমরা টের পাচ্ছি না, এটাকে আমরা সমর্থন করে যাচ্ছি। আপনারা একটি বক্তব্য দেখেছেন, কোনো একজন গীতিকার তার একজন ব্যক্তিকে বলছেন উনি নাকি যুগের মুসা, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন তিলকার রুসুলু ফাদ্দালনা বাদহুম আলা বাদ, যে রসুলদের মধ্যে তবদিল করা হয়েছে, সম্মানিত করা হয়েছে, কিন্তু নবুয়তের মধ্যে এখানে কোনো তফরিক করা যাবে না। একজন নবী অপর নবীর সাথে তুলনা দিয়ে তবদিল করতে পারবেন, অর্থাৎ এক নবীর চাইতে অন্য নবী এই কারণে এই বিষয়ে অধিক সম্মানিত, এরকম বলতে পারবেন, এটাকে বলা হয় তবদিল। আর আপনি একজন নবীকে না মেনে অন্যজনকে মানা, এটাকে বলা হয় তফরিক। অথবা কেউ নবী নয় তাকে নবী বানিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে তফরিক। সুতরাং তফরিক হচ্ছে কা এটা হারাম, এটা মনসবে নবুয়তের সাথে এহানত করলে এটা কুফরিয়ত লাজেম আসবে, যে এটা এটা রেসালতের ব্যাপার, আর রেসালতের উপর বিশ্বাস করা এটা ইমানের একটা অংশ, এটা ইমান। কিন্তু ওই ব্যক্তিকে বলা হচ্ছে যে যুগের ফেরাউনের জমানায় নাকি যুগের মুসা, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ যে ব্যক্তিকে বলা হচ্ছে ওই ব্যক্তির কাছে নবীদের ন্যূনতম গুণাগুণ সিফত তার কাছে নাই। কেন নাই? আপনারা তাকে অনেকে ভালো করে জানেন, ওনাকে ভালো করে চিনেন, তার বক্তৃতা, তার বক্তব্য, তার কর্ম কাণ্ড বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্নবিদ্ধ। অথচ সমস্ত নবীদের ব্যাপারে সবাই একমত, সমস্ত নবীরা যে উন্নত মডেলের অধিকারী। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন যে আমাদের নবীর ব্যাপারে বলেছেন যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, প্রত্যেক নবীর খুলুক চরিত্র এটা অতীব প্রশংসনীয়। কিন্তু যে ব্যক্তির চরিত্রের মধ্যে আঘাত আছে, এক্সপ্লট আছে, তাকে বানা হচ্ছে কোনো নেককার বুজুর্গ না, তাকে বলা হচ্ছে নবী, যুগের নাকি নবী। এখন কি নবী আসবে? আল্লাহ তাআলা বলেছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, যে আমাদের নবীর পর আর কোনো নবী আসবে না, আমাদের নবী শেষ নবী। কিন্তু মুসাইলামাতুল কাজ্জাব এবং গোলাম আহমদ কাদিয়ানী, তারা নবী দাবি করেছিল, তারা কাফের। এবং আমাদের নবী বলেছেন আনা খাতামুন নবীন লা নবিয়া বাদি। যুগের মুসা মানে এটা কি আবার? আপনি ওনাকে আলেম বলতে পারেন, আপনি ওনাকে একটা সম্মানিত শব্দ ব্যবহার করতে পারেন, কিন্তু নবী বলাটা যাবে না। কেন যাবে না? কারণ নবী আসার কোনো রাস্তা ইসলামের মধ্যে আর নাই। কিন্তু উনিও এই কথাটা অনায়াসে মেনে নিয়েছেন। আমি ওনার পুরো বক্তব্য আমি দেখেছি মাহফিলের, উনি এই বিষয় নিয়ে আর কোনো জবাব দেয় নাই, সুতরাং উনি মেনেছেন। এখন এবং সেখানে যত ফলোয়ার্স ছিল সবাই হু হু করে বাহাবা দিয়েছেন, মেনে নিয়েছেন যে ফেরাউনের যুগে নাকি মুসা যেরকম এসেছিল ঠিক তদ্রূপ ওই ব্যক্তিটা হচ্ছে যুগের নাকি মুসা। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম এই ধরনের বক্তব্য থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।